পশ্চিমবঙ্গে ঠাকুরনগর মতুয়া সম্প্রদায় হিন্দুদের অন্যতম প্রধান তীর্থস্থান এটি। জাগতিক সমস্যার সমাধান এবং পরলৌকিক সুখের আশায় এখানে ছুটে আসে মতুয়ারা। প্রতি মাসে তৃতীয় বুধবার এখানে বসে শান্তি সভা। মতুয়া অবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সান্নিধ্য লাভের আশায় এভাবে এখানে ডাঙ্খা বাজিয়ে মাতাম চলে সারাদিন। বলা হচ্ছে যে যে আশা নিয়ে এই কামনা সাগরের জল পান করবে তার সম্পূর্ণ মনের বাসনা পূর্ণ হবে।
সমস্ত হসপিটালতে ফেরত যাচ্ছে। আজকে একজন এসছে ক্যান্সারে, সব জায়গায় ফেরত, যা কামনা করে স্নান করে যাচ্ছে, সে ভালো হয়ে যাচ্ছে।
এটি যেমন একটি সাধনভূমি, যেমন একটি পীঠস্থান শ্রীধাম, তেমনি এই দুই বাংলার কোটি কোটি মতুয়াদের ভক্তবৃন্দের শ্রেষ্ঠতম তীর্থক্ষেত্র।
প্রস্তাবিত পর্যটন কেন্দ্র, তার মধ্যে আমাদের ঠাকুরনগরও আছে। দেখেছি যে ঠাকুরনগর পরবর্তীকালে এটা একটা পর্যটন কেন্দ্রেও পরিণত হবে।
নিম্নবর্ণের হিন্দু হিসেবে বিবেচিত নমশূদ্র গোষ্ঠীর মতুয়া সম্প্রদায় উদ্বাস্তু এবং পূর্ব বাংলার ওড়াকান্দি থেকে ঠাকুরনগরে কিভাবে মতুয়াদের তীর্থস্থান হিসেবে প্রতিষ্ঠিত হলো তারই ইতিহাস তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো দর্শক, আমি Krishna Dutta, life of KD, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। jayharibal। ঠাকুরনগর একটি তীর্থধাম। এখানে বিভিন্ন রকমের ফুলের আনাগোনা লক্ষ্য করা যায়। এখানকার অনেক লোক এই ফুল ব্যবসার সঙ্গে জড়িত।
হ্যাঁ, আলু ভাত, আলু ভাত তরকারি।
ঠাকুরনগর স্টেশনের পাশেই বাজার বসে প্রতিদিন, যা এখানকার লোকের আয়ের কেন্দ্রস্থল হিসেবে বিবেচিত।
এই ঠাকুরনগর ধামের পবিত্র ভূমিতে আসার মাধ্যম হিসাবে প্রথমে আমি ট্রেনকে বেছে নিয়েছি। এরপর ঠাকুরনগর স্টেশন থেকে টোটো করে আমি যাচ্ছি সেই পবিত্র ভূমিতে। পবিত্র ভূমির দুদিকের দোকানপাট দেখতে দেখতে আমাদের টোটো এগিয়ে চলছে ঠাকুরবাড়ির দিকে। দুটো খুদে ভক্তকে আসতে দেখে মন জানান দিল যে আমরা ঠাকুরবাড়ি পৌঁছে গেছি। মতুয়া অবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মতিথিতে, অর্থাৎ চৈত্র মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে যে বারুণী মেলা এখানে প্রতিষ্ঠিত হয় প্রতি বছর, তার শুভ সূচনা হয় প্রতি বছর এই খুঁটি পূজার মাধ্যমে।
প্রতি বছর বাংলা চৈত্র মাসের কৃষ্ণা পক্ষের ত্রয়োদশী তিথিতে, মানে যে পূর্ণিমায় দোল হয় হোলি, তার 12 দিন পরে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি মধুকৃষ্ণা ত্রয়োদশী যাকে আমরা বলি, ওই দিনই এই মেলাটা হয়। ওই দিন ঠাকুরবাড়ি কামনা সাগরে ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসে এখানে পুণ্য লাভের উদ্দেশ্যে স্নান করতে। ভক্তরা আসবে সারা বছর ধরেই এখন ঠাকুরবাড়ি ভক্তরা আসে, যদিও এই মেলাটা বিশেষ উপলক্ষ, কিন্তু ভক্তরা আসে সারা বছর ধরেই। বাংলা মাসের 15 তারিখের পরে যে বুধবারটা পড়ে, সেই বুধবারে এখানে শান্তি সভা হয়। যেমন আজকে এই যে শান্তি সভা, আজকের দিনটা সত্যিই ভালো। প্রতি মাসেই একটা শান্তি সভা হয়। প্রস্তাবিত পর্যটন কেন্দ্র, তার মধ্যে আমাদের ঠাকুরনগরও আছে, দেখেছি যে ঠাকুরনগর পরবর্তীকালে এটা একটা পর্যটন কেন্দ্রেও পরিণত হবে।
তোমাদের অনেকেরই মনে হয়তো ধারণা যে হরিচাঁদ ঠাকুর বাংলাদেশের গোপালগঞ্জ জেলার ওড়াকান্দিতে জন্মগ্রহণ করেন, তাহলে ভারতের ঠাকুরনগর ধাম কিভাবে তৈরি হলো তার উত্তর তোমাদের জানানোর চেষ্টা করব। মতুয়া সম্প্রদায়ের সৃষ্টিকর্তা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের পুত্র ছিলেন গুরুচাঁদ ঠাকুর। শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের উত্তরসূরি ছিলেন শ্রী শশীভূষণ ঠাকুর। শশীভূষণ ঠাকুরের পুত্রের নাম হচ্ছে শ্রী শ্রী প্রমথরঞ্জন ঠাকুর। তিনি 1902 খ্রিস্টাব্দে বাংলাদেশে ওড়াকান্দিতে জন্মগ্রহণ করেন। যখন দেশভাগ হয় তখন কিন্তু তিনি বাংলাদেশ ছেড়ে এই ভারতবর্ষে চলে আসেন। প্রমথরঞ্জন ঠাকুর রাজনৈতিক সুবিধার জন্য তিনি আগে থেকেই কলকাতায় একটি বাড়ি কিনেছিলেন। রাজনৈতিক সুবিধার জন্য তিনি আগে থেকেই কলকাতায় বসবাস করতেন। তিনি কলকাতার বাড়িতে যদি অবস্থান করেন তাহলে উদ্বাস্তু হয়ে আসা মূলত যারা কৃষিজীবী, মৎস্যজীবী, নানান কায়িক পেশায় যুক্ত থাকে, তারা তার সঙ্গে যোগাযোগ করতে পারবে না। ঠিক তেমনটাই ভেবে তিনি কলকাতার বাড়ি বিক্রি করে দেন এবং কলকাতা থেকে অনেক দূরে বনগাঁ এবং গোবরডাঙ্গার মাঝে অবস্থিত চিকনপাড়ায় কয়েক শত একর জমি কেনেন আর প্রধান প্রধান মতুয়া ভক্তকে নিয়ে তিনি এখানে প্রথম বেসরকারি কলোনি ঠাকুরনগর প্রতিষ্ঠা করেন। ধীরে ধীরে তিনি ওড়াকান্দির আদলে কামনা সাগর, পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির, শ্রী শ্রী গুরুচাঁদ মন্দির নির্মাণ করেন এবং শ্রী শ্রী হরিচাঁদের আবির্ভাব ও মহাপ্রয়াণ তিথি মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে উৎসবের আয়োজন করতে থাকেন, যা আজ মতুয়া সম্প্রদায়ের মহামিলন রূপে প্রতিষ্ঠিত হয়েছে। প্রমথরঞ্জন ঠাকুরের দুটো ছেলে, বড় ছেলে কপিল কৃষ্ণ ঠাকুর, ছোট ছেলে মঞ্জুল কৃষ্ণ ঠাকুর। আর তাদেরই উত্তরসূরি ঠাকুরনগরের এই মহামিলন অর্থাৎ মহাবারুণী আয়োজন করে থাকেন। ঠাকুর বাড়িতে একটি নাট মন্দির রয়েছে, আর এই নাট মন্দিরের দেওয়ালে বিভিন্ন নীতিকথা খোদাই করা রয়েছে। এই যে কামনা সাগর দেখতে পাচ্ছ, এখানে চৈত্র মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে যে বারুণী স্নান হয়, সেই বারুণী স্নানে লক্ষ লক্ষ লোক স্নান করে থাকেন।
বন্ধু, আমরা একটু পবিত্র হচ্ছি, আর তোমরা একটু পবিত্র হও।
হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের উপর অগাধ বিশ্বাস আর ভক্তি ভরে ভক্তরা পুণ্য লাভের আশায় ছুটে আসে এই পবিত্র ধাম ঠাকুরনগরে। বলা হচ্ছে যে যে আশা নিয়ে এই কামনা সাগরের জল পান করবে তার সম্পূর্ণ মনের বাসনা পূর্ণ হবে। এই কামনা সাগরে যে জল দেখতে পাচ্ছ, বারুণীর সময় ভক্তদের এত আনাগোনা হয় যে এই জল কাদায় পরিণত হয়। নিম্ন বর্ণের হিন্দু হিসেবে বিবেচিত নমশূদ্র, যেটা এই দেশের উদ্বাস্তু, তাদের শিক্ষায় দীক্ষায় অনেকটা পিছিয়ে ছিল। আর প্রমথরঞ্জন ঠাকুর সেই নমশূদ্র উদ্বাস্তু ছেলে মেয়েদের জন্য শিক্ষার ব্যবস্থা করেছেন। তিনি স্কুল কলেজ এগুলো তৈরি করেছেন।
অ্যাকচুয়ালি 1949 সালে স্কুলটা তৈরি করেন প্রয়াত প্রমথরঞ্জন ঠাকুর। ওই সময় দেশভাগের পরে উদ্বাস্তুদের শিক্ষায় শিক্ষিত করার জন্য গুরুচাঁদ ঠাকুরের আদর্শকে মাথায় রেখে উনি এই শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেন এলাকার পিছিয়ে পড়া মানুষদের জন্য। এই স্কুলে ক্লাস 5 থেকে 12 পর্যন্ত আছে।
নয়,
এই মুহূর্তে 1600 প্লাস স্টুডেন্ট আছে। একাদশ দ্বাদশ যেটা সেটা কো এডুকেশন, আর 5 থেকে 10 সেটা শুধুমাত্র ছাত্রদের।
এখন তো হিন্দু মুসলমান সবাই স্কুলে পড়ে না শুধু?
হ্যাঁ, মূলত এটা হিন্দু এলাকা এখান, তবুও আর পাশে খ্রিস্টান এলাকা একটা রয়েছে, প্রচুর খ্রিস্টান স্টুডেন্ট এখানটায় আসেন, আর মুসলিম স্টুডেন্ট রেয়ার, মাঝে মধ্যে হয়তো আসে।
হ্যাঁ। তো দর্শক, আমি কিন্তু এখন আছি ঠাকুরনগরের যে হরিচাঁদ গুরুচাঁদ ইউনিভার্সিটি তার সামনে।
এটা হচ্ছে অল ইন্ডিয়া মতুয়া সংঘের প্রধান কার্যালয়, আর তার পাশেই রয়েছে বিনা পানি স্মৃতি ভবন। শান্তি সভার দিনে যেসব ভক্তবৃন্দ ঠাকুর বাড়িতে আসেন, এখানে সবাইকে প্রসাদ বিতরণ করা হয়। দেখতে পাচ্ছ এখানে সবাই প্রসাদ গ্রহণ করছে। ঠাকুর বাড়িতে নতুন একটা ভবন তৈরি হচ্ছে, যার কাজ জোর কদমে চলছে। ছোট ছোট বাচ্চারা প্রায়ই তাদের স্কুল ড্রেস খুলে এই কামনা সাগরে স্নান করে থাকেন। এটা আমার শৈশব স্মৃতিকে যেন আর একবার মনে করিয়ে দিল। কামনা সাগরের পাশেই রয়েছে একটি ক্রিকেট একাডেমি। এখানে ছোট ছেলেদের ক্রিকেট খেলা শেখানো হয়। বিকেল হলেই ছোট ছেলেমেয়েরা ঠাকুরনগর সংলগ্ন মাঠে ছুটে আসে খেলতে। এদের খেলা দেখে আমিও তাদের সঙ্গে গা ভাসালাম।
আয়।
গুরুচাঁদ ঠাকুর যদি আজ এই পৃথিবীতে হরিচাঁদ ঠাকুর বা গুরুচাঁদ ঠাকুর না আসতো, তাহলে আমাদের এই জাতির কোনো ঐতিহ্য থাকতো না। তাই এই জলজন্তি যে এগুলো দেখাই দিল আজকে এই গোসাইটি দিয়ে, গোসাই ঠাকুর দাদা আমার কাছে একদিন কান্না করে বলছে যে বাবা আমার তো নাতিপুতি হয় না, তাই আমি বললাম কামনা সাগরে একটু স্নান করে একটা পুজো দিয়ে যাও, একটু ওড়াকান্দি যাও, খাটনি দিয়ে এসো, তোমার গোসাই বারণীর আগে আসবে। তাই সেই জল জন্তি আজ গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর, সমস্ত ঠাকুররা মিলে আজকে সেই গোসাই দিয়ে দিতেছে। আজকে সে গোসাই বারণীর আগেই এসছে, বারণীর আগে গোসাইটি পাইছি আমরা। তা এইটুকুন যদি ই আছে বিদায় মানুষের এই আকর্ষণটুকুন এটুকুন ঠাকুর দেখাইছে বিদায় আজকে আমাদের এই, এটা ধর্মের জায়গা, এটা ভালোবাসার জায়গা, এটা সাধনার জায়গা। এই সাধন ভজন যদি কেউ না করতে পারে তাহলে আর তার এই ধরাধামে থাকা না থাকা মিথ্যে। কোটি লোক আজকে এই সে আসতো না, কত এতই একজন দেখতেন, কোটি কোটি মায়ের কোলে আজকে গোসাই কি দিচ্ছে, কোটি কোটি, একজন না। এইখানে এসে কত সমস্ত হসপিটালতে ফেরত যাচ্ছে। আজকে একজন এসছে ক্যান্সারে সব জায়গায় ফেরত, যা কামনা করে স্নান করে যাচ্ছে, সে ভালো হয়ে যাচ্ছে। মরা রুগী এখান থেকে ঠাকুর যদি না ছাড়ে তাহলে তার যাওয়ার অধিকার নেই। যে ঠাকুরের সাধন ভজন করে সে অত সহজে যায় না এখানে।
ঠাকুর বাড়ির পবিত্র ধামে এসে দেহ মন পবিত্র হয়ে গেল। তোমাদের সঙ্গে নিয়ে আজ একটা সোনালি দিন কাটালাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে আমি একটা লাইক আশা করতেই পারি। তো দর্শক, খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততদিনে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। jayharibal.